ইসরায়েলকে সহযোগিতা করছে কিছু আরব দেশ। ইসরায়েলের বিরুদ্ধে ইরানি আক্রমণ প্রতিহত করতে জর্ডানের মতো আরব দেশগুলোর ইসরায়েলের সাহায্যে আসার পেছনে রয়েছে জটিল কিছু কারণ। মুসলিম দেশ হয়েও জর্ডানের বিমান বাহিনী ইসরায়েলের সহায়তায় এগিয়ে আসায় ইরানের হামলার পর এ বিষয়টি অন্যতম আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। সামরিক তৎপরতা চালানোর জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর জন্য আকাশসীমা উন্মুক্ত করে দেয় দেশটি। পাশাপাশি ইরানের নিক্ষেপ করা ড্রোন ও মিসাইলও ভূপাতিত করে দেশটি। ইসরায়েলের সহযোগিতায় পরোক্ষ ভূমিকা রয়েছে সৌদি আরব সহ পারস্য উপসাগরীয় আরব দেশগুলোর। ইরানি অস্ত্র ভূপাতিত করার ক্ষেত্রে এ দেশগুলোতে থাকা পশ্চিমা বিমানঘাঁটি নজরদারি ব্যবস্থার রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। অনেক বিশ্লেষক বলছেন, ইসরায়েলের সহায়তায় আরব দেশগুলোর এমন ভূমিকা এটাই প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যে একা নয় ইসরায়েল, আরব এবং ইসরায়েলিরা একসাথে কাজ করতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলকে আন্তর্জাতিক সমর্থন পেতেও সহযোগিতা করেছে ইরানের এই হামলা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে সমালোচনা মুখর আরব দেশ এখন সমর্থন করছে ইসরায়েলকে। গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী জর্ডানের প্রতি পাঁচ জনের মধ্যে একজন ফিলিস্তিনি বংশোদ্ভূত। দেশটির রানীও ফিলিস্তিনি বংশোদ্ভূত। গেল কয়েক সপ্তাহ ধরে গাজায় ইসরায়েলি বর্বরতার তীব্র প্রতিবাদ করে আসছিল দেশটি। ইসরায়েলের প্রতিবেশী এই জর্ডানি পবিত্র আল আকসা মসজিদের অভিভাবকের দায়িত্ব পালন করছে। তা সত্ত্বেও চোখের আড়ালে দেশটি ইসরায়েলের সাথে কাজ করে যাচ্ছে। কৌশলের সাথে সব পক্ষের মন জুগিয়ে চলছে জর্ডান, সৌদি আরবের মতো আরব দেশগুলো। যুক্তরাষ্ট্রকে গুরুত্বপূর্ণ বন্ধু মনে করে Jordan. International Institute for Strategic স্টাডিজের এমিল হোকায়েম বলেছেন, ইসরায়েলের পক্ষে জর্ডানের এই অংশগ্রহণের মাধ্যমে দেশটি এটাই প্রমাণ করতে চেয়েছে যে জর্ডান যুক্তরাষ্ট্রের ভালো বন্ধু। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য প্রস্তুত ছিল পারস্য উপসাগরীয় সমৃদ্ধ দেশ সৌদি আরব। কিন্তু গেল বছর সাতই অক্টোবর ইসরায়েলে গাজা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাসের আক্রমণের পর থেকে ঝুলে আছে সে পরিকল্পনা। গাজায় ইসরায়েলি হামলার সমালোচনা ও গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানালেও তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী সৌদি আরব। ইরানি ক্ষেপণাস্ত্র ধ্বংস করার পেছনে অন্যান্য কিছু কারণ রয়েছে আরবদের। দশকের পর দশক ধরে ধর্মীয় ক্ষেত্রে নানা দল উপদলে বিভক্ত মধ্যপ্রাচ্য। পারস্য উপসাগরীয় সুন্নি মতাবলম্বী আরব দেশগুলো শিয়া মতাবলম্বী ইরানের মুখোমুখি অবস্থানে রয়েছে দীর্ঘদিন ধরেই।
সিরিয়া, ইরাক ও লেবাননের মতো দেশগুলোতে শিয়া ও সুন্নি উভয় মতাবলম্বী মানুষ থাকায় দেশগুলোতে প্রভাব বিস্তারে তৎপর শিয়া ও সুন্নি উভয় ব্লকের দেশ। এ কারণেও ইরানের বিরোধিতা করে আসছে পারস্য উপসাগরীয় আরব দেশগুলো। ইরানকে শায়েস্তা করার ইচ্ছাও আরব দেশগুলোর ইসরায়েল ঘেঁষা হওয়ার অন্যতম কারণ।